না থাক এটা।
বাটিকেরগুলো দিছি
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমার ট্রেনিং সেন্টারে কিন্তু ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেকগুলো কোর্স আছে। তার মধ্যে একটা কোর্স হচ্ছে মেহেদি। এই মেহেদি কোর্সটা হচ্ছে মেয়েদের, কি বলবো, মেয়েরা অনেক বেশি পছন্দ করছে। আর আমরা একদম A to Z খুব সুন্দর করে শেখাই। আর আমি একটা কথা বলি, আমার এখানে অনেককে দেখছি মেহেদি কোর্স করছে তারা ব্লগ চ্যানেল করার জন্য, এবং অলরেডি অপি আপুর ব্লগ চ্যানেলটা খুব ভালো, উনি প্রতিদিনই ভিডিও দেয় তো। হ্যাঁ, প্রতিদিনই ভিডিও দেয়। তো অনেকেই আছে। তো আপনারা প্রফেশনালি এটা যে কোনো কিছু প্ল্যান করে আপনারা করতে পারেন, যেমন ব্লগ করতে পারেন, তারপরে হচ্ছেন হ্যাঁ চ্যানেল করতে পারেন, আপনারা প্রফেশনালি এটা নিতে পারেন।
রিলস দিতে পারেন।
বিয়ে গায়ে হলুদের অর্ডারের মেহেদি লাগানোর কাজগুলো নিতে পারেন। তো যেহেতু আমরা একদম খুব খুঁটিনাটি বিষয়গুলো শেখাই, আমাদের উপর আস্থা রেখে এখানে হচ্ছে মেহেদি কোর্সে ভর্তি হতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।